লাউতারো মার্টিনেজ ভাই দেখাচ্ছে কি, লাউতারো মার্টিনেজ আবারও দুটো গোল। পেরুর বিপক্ষে আর্জেন্টিনার খেলা 2-0 জিত আর্জেন্টিনার, যেখানে লাউতারো মার্টিনেজ একাই দুটো গোল দিল, যেখানে লাউতারো মার্টিনেজ 47 মিনিটের মাথায় আর 86 মিনিটের মাথায় দুটো গোল দিল। যেখানে আপনাদেরকে জানাই আর্জেন্টিনা বনাম পেরুর ম্যাচে ফুল টাইম 2-0 জিত এবং তিনটা ম্যাচ তিনটে জিতে জয়ের হ্যাটট্রিক। এছাড়াও ভাই নক আউট পর্বে অর্থাৎ কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা পৌঁছে গেল, অলরেডি পৌঁছেছিল কিন্তু হ্যাটট্রিক করে পৌঁছেছে এবং গ্রুপ শীর্ষে পৌঁছেছে। আজকে আর্জেন্টিনা 12টি শট নিয়েছে, যেখানে বল পজিশন 74% রয়েছে এবং শট অন টার্গেটে 6টা রয়েছে। আর শট নিয়েছে পেরু 6টা এবং শট অন টার্গেট একটা রয়েছে। যেখানে পাসেসের কথা বলা যায় তো 625টা পাস এখানে কিন্তু আর্জেন্টিনার থেকেই দেখা গিয়েছে। কিন্তু আজকে আপনাদের আগে থেকেই বলে দিয়েছিলাম যে আজকে আমরা মেসিকে দেখতে পাবো না, অবশ্যই মেসিকে দেখতে পাইনি, আজকে প্যালাসিওসকে দেখতে পেয়েছি, ডি পলকে দেখতে পাইনি, তাও আর্জেন্টিনা 2-0 জিতলো এবং কোপার কোয়ার্টার ফাইনালে আপাতত আর্জেন্টিনা।